আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যেহেতু বছরের প্রথম শুরু, হাতে হয়তোবা আপনার ক্যাশ টাকা রয়েছে। দেশের প্রথম সারির ব্যাংকগুলোর মধ্যে ব্র্যাক ব্যাংকে যদি আপনি ১ লক্ষ টাকা বা এর বেশি টাকা রাখেন তাহলে কি পরিমাণ লাভ পাবেন মাসিক ভিত্তিতে বা টার্ম ডিপোজিটে। তো বর্তমানে দেখতেই পাচ্ছেন পার্সোনাল ফিক্সড ডিপোজিট নামে একটা প্যাকেজ কিন্তু রয়েছে। তো ব্যাংকিং রিলেটেড এরকম নিত্য নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সেক্ষেত্রে ক্লাসিক টেনর ১ লাখ থেকে 1 ক্রোর আমাদের জেনারেল পাবলিকদের জন্য কিন্তু এটাই। তো এক্ষেত্রে 1 ক্রোর প্লাস এটা অনেকটা স্পেশাল হয়ে যায় এটা, এবং স্পেশাল শ্রেণীর মানুষদের জন্য। তো সেক্ষেত্রে 30 দিনে তারা বর্তমানে কিন্তু 4% রেট দিচ্ছে, 60 দিনে 6%-এর মতো রেট, 90 দিনে 9.50% রেট, 180 দিনে তারা রেট দিচ্ছে 9.75%, 12 মাস, 18 মাস, 24 মাস বা 36 মাসে তারা কিন্তু 10% রেট দিচ্ছে। তো চলুন এখন আমরা একটা এক্সেল শিটের মাধ্যমে দেখব আসলে আপনি ১ লক্ষ টাকা বা এর চেয়ে বেশি টাকা রাখলে কি পরিমাণ লাভ পাবেন। তো এক্সেল শিটে এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা 12 মাস থেকে শুরু করতেছি। তো এক্ষেত্রে প্রথমে টাকা, মাস বা সময়, তারপর রেট, তারপর লাভের পরিমাণ, 10% আয়কর কাটার পর বা 15% আয়কর কাটার পর। তো সেক্ষেত্রে প্রতি লাখে 12 মাসের ক্ষেত্রে 10,000 টাকা পাবেন লাভ, 10% আয়কর কাটার পর এখানে 9,000 আর 15% আয়কর কাটলে 8,500। 2 লক্ষ টাকায় আপনি 20,000 টাকা পাবেন, 10% আয়করের পর 18,000, 15% আয়করের পর 17,000। সেইভাবে 3,000 টাকায় 30,000 টাকা লাভ পাবেন, 10% আয়কর কাটার পর 27,000 আর 15% আয়কর কাটার পর 25,500। তো আয়করের বিষয়টা অনেকেই হয়তো বা স্পষ্ট না হতে পারেন। তো ব্যাংকে আপনি যেখানেই এফডিআর করেন বা ডিপিএস করেন সেক্ষেত্রে গভর্নমেন্ট কিন্তু একটা টিডিএস বা উৎসকর কাটে আপনার ব্যাংকের রিটার্ন প্রদানের প্রমাণপত্র দেওয়া সাপেক্ষে বা না দেওয়া সাপেক্ষে। তো সেক্ষেত্রে অধিক মানুষেরই হয়তো বা রিটার্ন প্রদানের প্রমাণপত্র নেই, তাদের জন্য কিন্তু 15% হারে আয়কর কাটবে। 4 লক্ষ টাকায় 40,000 টাকা, 10% আয়কর কাটার পর 36,000, 15% আয়কর কাটার পর 34,000। 5 লক্ষ টাকায় 50,000 টাকা, 10% আয়কর কাটার পর 45,000 আর 15% আয়কর কাটার পর 42,500। 6 লক্ষ টাকায় 60,000 টাকা, 10% আয়করের পর 54,000 আর 15% আয়করের পর 51,000। 7 লক্ষ টাকায় 70,000, 10% আয়কর কাটার পর হাতে পাবেন 63,000 আর 15% আয়কর কাটলে হাতে পাবেন 59,500। 8 লক্ষ টাকায় আপনার 80,000, সেক্ষেত্রে 10% আয়কর কাটলে আপনি 72,000 পাবেন আর 15% আয়কর কাটলে 68,000। 9 লক্ষ টাকায় আপনার 90,000 টাকা, 15% আয়কর কাটলে আপনি পাবেন হচ্ছে 76,500 আর 10% আয়কর কাটলে পাবেন 81,000। 10 লক্ষ টাকায় 1 লক্ষ টাকা আপনার লাভ। তো সেক্ষেত্রে অ্যাকাউন্ট করার সময় রিটার্ন প্রদানের প্রমাণপত্র যদি ব্যাংকে দিতে পারেন তাহলে 90,000 টাকা আয়কর কাটার পর আপনি হাতে পাবেন, আর রিটার্ন প্রদানের প্রমাণপত্র দিতে না পারলে সেক্ষেত্রে 85,000 টাকা। আর মেয়াদ পূর্তিতে কিন্তু আপনাকে এই লাভের টাকাটা উৎসকর বা আয়কর কাটার পর দিয়ে থাকবে। এখন আমরা দেখব 6 মাসেরটা। 6 মাসে 9.75% রেট, এটা আগেই আমরা জেনেছি। 1 লাখে 4875, 10% আয়কর কাটার পর আপনার 4388 পাবেন, 15% আয়কর কাটার পর 4144। 2 লক্ষ টাকায় 9750, 10% আয়করের পর 8775, 15% আয়করের পর 8288। 3 লক্ষ টাকায় 14,625, 10% আয়করের পর 13,163, 15% আয়করের পর 12,431। আপনি যে কোনো সময় এফডিআর কিন্তু ভাঙাতে পারবেন, তবে এফডিআরটা যে কোনো সময় ভাঙালে কাঙ্ক্ষিত যেই পরিমাণ রেটে আপনি এফডিআরটা করতেছেন, ব্যাংকের সঙ্গে আপনার চুক্তি হচ্ছে, সেই রেটে কিন্তু আপনাকে ইন্টারেস্ট দিবে না। সেইভাবে আপনি কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন 4 লক্ষ টাকায় 19,500, 10% আয়কর কাটার পর 17,550, 15% আয়কর কাটার পর 16,575। 5 লক্ষ টাকায় 24,375, 10% আয়কর কাটার পর 21,938, 15% আয়কর কাটার পর 20,719। 6 লক্ষ টাকায় 29,250, 10% আয়কর কাটার পর 26,325, 15% আয়কর কাটার পর 24,831। 7 লক্ষ টাকায় 34,125, 10% আয়কর কাটার পর 30,713, 15% আয়কর কাটার পর 29,006। 8 লক্ষ টাকায় লাভের পরিমাণ 39,000, 10% আয়কর কাটার পর 35,100, 15% আয়কর কাটার পর 33,150। 9 লক্ষ টাকায় 43,875 টাকা লাভ হলে 10% আয়কর কর্তনের পর 39,488, 15% আয়কর কর্তনের পর 37,294। 10 লক্ষতে লাভ পাবেন 48,750, সেক্ষেত্রে 10% আয়কর কাটার পর 43,875, 15% আয়কর কাটার পর 41,438। তো এখন যদি আমরা 3 মাসের জন্য এফডিআর করি, সেক্ষেত্রে আমরা এফডিআর রেটটা এখন দেখব 3 মাসের জন্য। তো 1 লক্ষ টাকায় 2375, 10% আয়কর কাটার পর 2138, 15% আয়কর কাটার পর 2019। 2 লক্ষ টাকায় 4750, 10% কর্তনের পর 4275, 15% কর্তনের পর 4038। 3 লক্ষতে 7125, 10%-এর পর 6413, 15% কর্তনের পর 6056। 4 লক্ষ টাকায় 9500, 10% আয়কর কর্তনের পর 8550, 15% আয়কর কর্তনের পর 8075। 5 লক্ষ টাকায় 11,875 লাভ হলে 10% আয়কর 10,688, 15% আয়কর কাটার পর 10,094। অর্থাৎ আপনার 10% আয়কর কাটলে কিছুটা লাভ বেশি পাচ্ছেন বা 15% কাটলে লাভটা কম পাচ্ছেন। যারা ভিডিওটা ফুল কন্টিনিউ করতেছেন, আয়কর 10 বা 15% কাটার কারণ কি তারা জানতে পারবেন। কেটে কেটে দেখলে তেমন ইনফরমেশন পাবেন না। 6 লক্ষ টাকায় 14,250, 10% আয়কর কর্তনের পর 12,825, 15% কর্তনের পর 12,113। 7 লক্ষ টাকায় 16,625 টাকা লাভ হলে 10% আয়কর কর্তনের পর 14,963, 15% আয়কর কর্তনের পর 14,131। 8 লক্ষ টাকায় 19,000 টাকা, 10% আয়কর কর্তনের পর 17,100, 15% কর্তনের পর 16,150। 9 লক্ষ টাকায় 21,375, 10% কর্তনের পর 19,238, 15% কর্তনের পর 18,169। 10 লক্ষ টাকায় 23,750 টাকা লাভ, 10% আয়কর কাটার পর 21,375 পাবেন, আর 15% আয়কর কাটার পর 20,188। তো সেইভাবে আপনি যদি 2 মাসের জন্য যদি রাখেন 6% রেটে কিন্তু লাভের পরিমাণ 1,000 টাকা, সেক্ষেত্রে 10% আয়কর কাটলে 900, 15% কাটলে 850। এভাবে আপনি 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ টাকা রাখলে কি পরিমাণ আয়কর কাটবে, কি পরিমাণ লাভ আপনার টোটাল, এগুলো কিন্তু আমি চার্টের মাধ্যমে দেখে দিয়েছি। তো ব্র্যাক ব্যাংকের এই এফডি নিয়ে আপনার যদি আরও কিছু জানার প্রশ্ন থাকে, আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে করুন। এবং তাদের এক মাসের FDR রেট কিন্তু 4%, সেক্ষেত্রে লাভের পরিমাণ 333, 10% কর্তনের পর 300, 15% কর্তনের পর 283। সেই হিসেবে কিন্তু দেখতেই পাচ্ছেন 2 লক্ষ বা 5 লক্ষ, 10 লক্ষ টাকায় কী পরিমাণ। তো আপনি 1 লক্ষ টাকা বা এর গুণিতক যে কোনো পরিমাণ টাকার এফডিআর করতে পারবেন ব্র্যাক ব্যাংকে, এর নিচে করা সম্ভব নয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা রেটটা দেখতে পাচ্ছেন। তো এফডিআর করলে কি কি প্রয়োজনীয় ডকুমেন্টেশন লাগবে চলুন সেটা দেখব। আর ভিডিওটা অবশ্যই আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন এবং ভিডিওটা লাইক করে দিবেন। আপনি টাইমলাইনে শেয়ার করে রাখলে দেখা যাবে যে আপনি হয়তো বা এফডিআর করতে যাচ্ছেন, সেই সময় গিয়ে আপনি ভিডিওটা দেখে নিলেন যে কোন এফডিআরে কী পরিমাণ লাভ দিচ্ছে, আপনি যে ব্যাংকে করে নিলেন। জাস্ট ইজি সিম্পল একটা বিষয়। যিনি অ্যাকাউন্ট খুলবেন তার এনআইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ, এটি যদি দেন তাহলে ওই 10% হারে আয়কর কাটবে, সেক্ষেত্রে আপনার ট্যাক্সের পরিমাণটা কম আসবে, লাভটা একটু বেশি পাবেন। আর গ্রাহকের বাসার ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিলের কপি, গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনি অপ্রাপ্তবয়স্ক হলে জন্ম নিবন্ধন দেওয়া যাবে, তবে জন্ম নিবন্ধনটা অবশ্যই অনলাইন বেস হতে হবে, অর্থাৎ 17 ডিজিটের জন্ম নিবন্ধন হতে হবে। আর প্রাপ্তবয়স্ক হলে এনআইডি বা পাসপোর্টে ফটোকপি দিতে হবে, নমিনির 2 কপি পাসপোর্ট সাইজের ছবি। আর এফডিআরটি করার ক্ষেত্রে অবশ্যই আপনার ব্র্যাক ব্যাংকে একটা সেভিংস অ্যাকাউন্ট কিন্তু থাকতে হবে, কেননা সেভিংস অ্যাকাউন্টের আন্ডারেই কিন্তু এফডিআরগুলো করতে হয়। তো সেক্ষেত্রে আপনি মেয়াদ পূর্তিতে বা মাসিক এফডিআরের লাভ নিলে সেই হিসাবে লাভ পাবেন। এবং এফডিআরের উপর কিন্তু 80 থেকে 90% হারে ঋণ বা কর্জ সুবিধা আছে। আর মেয়াদ পূর্তির আগে তো ভাঙা যায়, সেটা বলেইছি। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।